নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের পনেরোতম অংশ। কিন্তু মালবিকার সঙ্গেও নম্রতা করেনি সুমনা। সুমনা ধৈর্য হারিয়েছিল। মালবিকা যখন ঘরে এসে বলে বলেছিল, কই দেখি যশোদার গোপালকে, তখন সুমনা ছেলে আড়াল করে দাঁড়িয়েছিল। মালবিকা বুঝতে পারেনি, কোলে করতে গিয়েছিল, সুমনা প্রায় হাত থেকে কেড়ে টেনে নিয়েছিল। বলেছিল, থাক ছোট খুড়িমা, বকুনি বরং সহ্য হয়ে যাচ্ছে, ব্যঙ্গটা হজম করতে পারবো না। মালবিকা বলেছিল, আমি তোকে ব্যঙ্গ করতে আসিনি সুমি, ভালো ভেবেই এসেছি। সুমি বলেছিল, বিশ্বাস করা শক্ত ছোট খুড়িমা। আহত হয়ে চলে গিয়েছিল খুড়ি। তারপর রাগ আর বিরক্তি, অপছন্দ আর আক্রোশ ধোয়াতে ধোয়াতে আগুন দেখা দিয়েছে। সুমনাকে অন্য দৃষ্টিতে দেখতে শুরু করেছে মালবিকাও। জেঠি সকলকে চুপি চুপি বলে বেড়াচ্ছেন, মুখের সঙ্গে মুখ মিলিয়ে দেখো, রঙের সঙ্গে রং। আশ্চর্য, আশ্চর্য। তবু দাদার কণ্ঠস্বরে বুকটা আশায় ভরে উঠতে চাইছে সুমনার। মনে হচ্ছে দাদা ওদের মতো নয়, এক হিসেবে সত্যিই নয়, অন্তত তার বাবা মা মা বাপের মতো তো নয়ই, মা বাপের সম্পূর্ণ বিপরীত সে। সস্ত্রীক শান্তিকুমার যেমন আচারনিষ্ঠ, দেবদ্বিজপরায়ণ, ধর্মে মতি, ভক্তি বিগলিত, তাদের পুত্র অলোক তেমনি ম্লেচ্ছচারী, দেবদ্বিজে মতিহীন, বেপরোয়া। মা একটু চরণামৃত খাওয়াতে এসে এলে বলে, দোহাই মা, ওই এক কোটি কলেরার বীজাণু হজম করি, এত গুরুবল আমার নেই। গুরুদেব এলে বাপ যদি বলেন, এই যে বাবা, এইটি আমার ছেলে, এই পড়ছে, অলোক ঠায় দাঁড়িয়ে থাকে, বাপের শত ইশারাতেও মাথা নোয়ায় না। স্ফূর্তিরাজ বেপরোয়া। এম এ পরীক্ষার আগের দিন গানের জলসায় সারা রাত কাটিয়ে সকালে ফিরে বিছানায় লম্বা হয়ে বলে, আমায় ঠিক নটার সময় উঠিয়ে দিও তোমরা। দাদা সুমনার প্রাণ তুলল। সেই দাদাকে কতদিন দেখেনি সুমনা। সেই দাদার গলার স্বর শুনতে পাচ্ছে, তবু লাফিয়ে গিয়ে বলছে না দাদা। সুমনা সত্যিই তাহলে ভয়ানক একটা কিছু বদলে গেছে। সুমনা আর আগের সুমনা নেই।
আচ্ছা, ভূতে পাওয়া কথাটা কি সত্যি? সুমনা গেল না, দাদা এলো। লাফাতে লাফাতেই এলো। কিরে মনা, কি ব্যাপার, কি একখানা কাণ্ড পাকিয়ে বসেছিস? হাওড়া স্টেশন থেকে তো তোর গুণগরিমা শুনতে শুনতেই এলাম। সুমনার চোখে কেন জল উপচে ওঠে? অনেক দিন পরে স্বাভাবিক কথা শুনে ফিকে একটু হেসে সেই জলটাকে চাপা দেয় সুমনা। তারপর বল তো শুনি প্রকৃত ঘটনা। জুত করে বসে অলোক, খাটের ধারেই বসে। সুমনার অচিন কুমারের দিকে চোখ পড়ে যায়। ভোলা গলায় চেঁচিয়ে ওঠে, আরে এই যে দেখছি ঘটনা সত্য। হ্যাঁ, এই সেই ফাঁসির আসামি, এর বিরুদ্ধেই এত ষড়যন্ত্র। ঠাকুমাতে পিসিমাতে আর আমার মাতৃদেবীতে তো এখন গোল টেবিল বৈঠক বসে গেছে। পরামর্শ প্রার্থিনী জননী ও পিতামহী পরামর্শদায়িনী পিতৃশশা। তা বেড়ে দেখতে তো কাদের মাল বাবা? ছেলেটার গালে একটু টোকা দেয়, অল্প নিচু হয়ে ওর নাকে নাকটা ঠেকায়। তারপর বলে, তা হলোটা কি? হলোটা কি সে কথা কি বিশদ বলতে পারে সুমনা? সে ক্ষমতা কি ওর আছে? তাই মৃদু হেসে বলে, হাওড়া স্টেশন থেকেই তো শুনতে শুনতে আসছিস দাদা। তা আসছি বটে, শুনে শুনে মোহিত হয়েছি। শুনেছি তোকে নাকি ব্রহ্মদত্তিতে পেয়েছে, তুই নাকি গুরু লঘু জ্ঞান করছিস না, হিতাহিতের মাথা খেয়ে বসে আছিস। বলেছিস নাকি রেজাল্ট দেখতে যেতে তোর দায় পড়েছে, এমএ নাকি শুধু পাগলেরা পড়ে। সুমনা অনেকদিন পরে হেসে ওঠে। হেসে ওঠে বোধ করি খানিকটা বেঁচে ওঠে, যেমন বেঁচে ওঠে বৈশাখ জ্যৈষ্ঠীর রোদে নেতিয়ে থাকা কচি গাছ প্রথম বর্ষার জল পেয়ে। হেসে ওঠে, বলে, তবে তো প্রকৃত সত্য সবই জেনে ফেলেছিস। হ্যাঁ, সত্যটা জানা হয়ে গেছে, এখন শুধু তত্ত্বটা জানতে বাকি। সিদ্ধার্থ আসে? সুমনা মাথা নাড়ে। হুম, আমিও এরকম একটা কিছু অনুমান করছিলাম। তা সে হতভাগার আবার কি হলো? তোর তো ব্রহ্মদত্তি, তার কি ব্রহ্মজ্ঞান? তাই আর এসব ঐহিকের তুচ্ছতা নিয়ে মাথা ঘামাচ্ছে না। খোঁজ করিসনি তুই? না। না না মানে? মানে কিছু নেই, এমনি। ছেলেটাকে তুলে নিয়ে হাঁটুতে বসে নাচাতে নাচাতে বলে অলোক, নমস্কার বাবা, তোমাদের খুঁড়ে খুঁড়ে নমস্কার। সংসারে এমন পরিস্থিতির উদ্ভব হয়েছে জানলে আমি সেই প্রভু জগন্নাথের চরণে লীন হয়ে পড়ে থাকতাম। তোমার কি? সুমনা হাসে, তোমার সঙ্গে সম্পর্ক কি? সম্পর্ক কি? চমৎকার, তুমি আমার বোন, এটা মানো তো? একটু একটু। যাক, ওই একটু একটু হলেই চলবে। যাক, আমি তার অর্থাৎ সে আমার বন্ধু, এটাও মানতে হয়।
এই বোন আর বন্ধু, এই দুটো বস্তুকে একত্রে মিশিয়ে মিক্সচার করে ফেলবার বাসনা আমার নেই বাল্যাবধি। আর যদি সে বাসনায় ছাই পড়ে, দুজনের একজন যদি ব্রহ্মে আর একজন অপরজন যদি ব্রহ্মদধিতে লীন হয়ে যায়, করবার আর রইল কি? কিছু না বলে দুহাত উল্টে হতাশার ভঙ্গি করে সুমনা। ঠাট্টা রাখো, সিধুবাবুর সঙ্গে তাহলে দেখা হয়নি? না, চমৎকার, ওরা দুজন এই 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 সর্বনাশ করেছে। ওরে বাবা! ছেলেটাকে তাড়াতাড়ি তুলে নেয় সুমনা অলোকের কোল থেকে। হেসে ফেলে বলে, বাব্বাহ, এমন করে চেঁচালি তুই, তুই যেন নাকি রাজ্য রসাতলে গেল। অলোক ভিজে পাজামাটা হাত দিয়ে ধরে আড়ষ্ট হয়ে ঘর থেকে যেতে যেতে বলে, তার চাইতে কিছু কমও নয়, ধোবার বাড়ির পাজামাটা গেল। ইস, ইচ্ছে করে মানুষের জীব পোষে। সুমনা ছেলেটার যথোপযুক্ত ব্যবস্থা করতে করতে মৃদু হেসে বলে, ত্রিসংসারের লোক তো তাই করছে। ছুটে আসে অজিন, দাদা তুমি না খেয়ে টেয়ে এসে দিদির সঙ্গে গল্প করছো, জেঠিমা রাগ করছেন। আরে ব্রাদার, রাখো তো তোমার জেঠিমা, দেখছো আমার অবস্থা। দেখতে পায় অজিন, হি হি করে হেসে গড়িয়ে পড়ে। সুমনা তাকে ডাকে, বলে, শোন, পিসিমা চলে গেছেন। ও বাবা, চলে গেছেন কি? এখন তো চার দিন এখানে থাকবেন। অজিন গলা নামিয়ে বলে, জানো দিদি, পিসিমা বলেছে এই অচিন কুমারটাকে বোর্ডিংয়ে না হাসপাতালে পাঠিয়ে দিয়ে ছাড়বে সে। সুমনা ভুরু কুঁচকে তাকায়। মুহূর্তে কঠিন হয়ে ওঠে ক্ষণপূর্বের হালকা হয়ে যাওয়া মনটা। অলোকের সঙ্গে কথার মধ্যে যে প্রসঙ্গটি প্রাণের মধ্যে হঠাৎ অনেক ভাবের তোলপাড় তুলেছিল, আনন্দ, অনুতাপ, অভিমান, মন কেমন, সেই ভাবের ওঠাপড়া থেমে গেল। ভুরু কুঁচকে কঠিন হয়ে বসে রইল। বসে রইল যুদ্ধের বর্ম গায়ে এঁটে, সিদ্ধার্থের কথা ভাবতে ভুলে। অথচ এর আগে দিনান্তে সিদ্ধার্থের সঙ্গে একবারও দেখা হয়নি, এমন দিন ওদের খুব কমই হতো।